আমি শুধু বললাম যে বন্দরবাসীর যে দাবিগুলো ইনশাআল্লাহ নির্বাচিত হলে যত দ্রুত সম্ভব আপনাদের সবাইকে নিয়ে, সবাইকে একসাথে করে আমরা সবার সঙ্গে পরামর্শ করি। আমি গতকালকে বলেছিলাম, আমরা যে আদর্শে বিশ্বাসী, আমরা শিখেছি ও আমরুহুম শুরা বাইনাহুম, আমাদের সব কাজ পরামর্শের ভিত্তিতে স্থির হয়। আপনাদের সবার সাথে কথা বলবো, সমাধান কোথায় আপনাদের সবার পক্ষ থেকে কথা নিয়ে স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ বন্দরের সব দাবিগুলো, সব মানুষের কষ্টগুলো, গ্যাসের কষ্ট, পানির সংকট, মানুষের যত দুঃখ যন্ত্রণা, রাস্তাঘাটের কষ্ট, সব কিছু সমাধান হবে ইনশাল্লাহ। কারণ আমরা দশ দলে যারা আছি, আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, কিছু কিন্তু চাই না, এটা মনে রাখবেন, কিচ্ছু কিন্তু চাই না, শুধু চাই মানুষের সেবা করার মাধ্যমে আল্লাহ এবং তার নবীর সন্তুষ্টি অর্জন করা। ঠিক আছে ইনশাল্লাহ। কারণ এই মাঠে যারা আজকে উপস্থিত হয়েছেন, একটা টাকা দিয়ে কাউকে আনা হয় নাই, তারা নিজে এসেছেন। কারণ তারা এই সত্যের প্রতি, মানুষের মুক্তির জন্য, মানুষকে শোষণ বঞ্চনা থেকে মুক্তির জন্য তারা আকাঙ্ক্ষিত এখানে এসেছে, আমি সব জানি, ঠিক কিনা বলে? আসুন সবাই মিলে মানুষের মুক্তির এই লড়াইয়ে, শোষণ বঞ্চনার বিরুদ্ধে এই সংগ্রামে আসুন সবাই আমরা একটু মেহনত করি। আগামী পনেরো ষোলো সতেরোটা দিন আমি আপনাদের একটা আহ্বান জানাই যে সকাল সন্ধ্যা বের হন, সকাল সন্ধ্যা বের হন, প্রতিটা ঘরে ঘরে যান, মা বোনদেরকে এই মানুষের মুক্তির কথা বলেন। শোষণ বঞ্চনা থেকে আমরা ইনশাল্লাহ আমাদের সবটুকু দিয়ে মানুষের মুক্তির জন্য, বন্দরবাসীর শান্তি শৃঙ্খলার জন্য, চাঁদাবাজি থেকে মুক্ত করার জন্য আমরা জালেমের হাতগুলোকে ধরবো ইনশাল্লাহ। যারা চাঁদাবাজি করেন তারা ঠিক হয়ে যান। আর মাত্র কয়েকটা দিন, আর বেশি দিন না, আর সতেরো আঠারো দিন পরে চাঁদাবাজি আর বন্দরে থাকবে না ইনশাল্লাহ। কারণ কি জানেন? এটা আল্লাহর নবীর শেষ একদম কথা। আল্লাহর নবী আমাদেরকে হুকুম করছেন, ওয়ালা তাখুযুন্না আলা ইয়াদাই জালিম, তোমরা জালেমের দুইটা হাতকে ধরে ফেলো। চাঁদাবাজির চেয়ে বড় জালেম এখন আর কেউ নাই। সুতরাং ইনশাআল্লাহ আমরা সব করবো আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে ইনশাআল্লাহ আমরা মানুষের জন্য কাজ করে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সতর্ক করে রাখুন।